বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা রান্নাঘরটা গোছাবো। তো এখানে যেগুলি রাখলাম চুলার ইয়াগুলি, তো পরে চুলাটা চুলাটা মুছবো, এগুলি গুছ গাছ করে আর যে সব গুছ গাছ করবো এখন। তা আগে একটু পাখিদের ভাত দিই, ওদের সকালে আজকে ভাত দেওয়া হয়নি। এখন একটু দিয়ে রাখলে এখন সাথে সাথে তো আর আয়সা খাবে না, একটু ঠান্ডাটা কমে যাবে, তাহলে ওরা আয়সা খাইতে পারবে। তো এই যে ভাতটা দিয়ে দিলাম, ঠান্ডাটা কমুক। এখন দিলাম, আবার এখন খাওয়া হলে আবার একটু দুপুরবেলা দিব। দুপুরে দিলে আয়সা খাবে, খেয়ে টেয়ে ঘরে চলে যাবে বিকালে। এই যে রাস্তার কাজ চলতেছে, কাছে কাছে চলে আসছে রাস্তার কাজ। তো এই যে পাইপগুলি এগুলি রাতের বেলা এখানে রাখছে সব। তো এখানে এই যে সিম নিয়ে আসছে তার বাবা, আর হলো এই যে ফুলকপি, ফুলকপিগুলো ছোট ছোট। অনেকে নাকি রাস্তায় দেখে বলতেছে যে ফুলকপিগুলি খুব ভালো হয়েছে। আর পেঁয়াজগুলি কিনছে, আর গাজর আনছে কয়টা, জাহিদ নাকি দিছে গাজর। তো ফুলকপিগুলি ভালোই দেখতে, খারাপ না, আমার কাছে তো ভালোই লাগে, সুন্দর লাগতেছে ফুলকপিগুলো। আর এই তো ভাত হলো, ভাতের মার গাললাম, এটা গরম করতেছি।
টমেটোগুলি পাকছে, সুন্দর মতন পাকছে। আজকে ডালের টমেটো রান্না করব দেখি। তো এখানে যে বেগুন ভাজা, আর এই যে এটা হলো নানজিবার জন্য মাছ ভাজা নেই। আর আমারটা একটা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি যে।
একটা আমি মানে একটা বড় একটা ছোট, বেশি গেলে পেট কামাইবো না।
না নাও নাও, অসুবিধা নেই, না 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 পেট কামড়াবে কেন, খাও।
হ্যাঁ, তিনটা নিলাম, মেয়ের কাছে দিলাম। আটকে রাখবো এটা।
না না আটকায়ও না, গরম থাক, খোলা থাকুক।
শুরু করি তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। বেগুনটা মনে হয় এমনি স্বাদ আছে না?
হুম, না ভালোই, আল্লাহ।
তো এই তো একটু কফি বানিয়ে নিয়েছি। আর ঠান্ডা খুব, কমফোর্টের ভিতরে আছি, ঠান্ডা লাগতেছে অনেক। নামাজ পড়লাম তো একটু কফি খেয়ে নিচ্ছি। একটু হালকা হালকা মাথাটাও ব্যথা করতেছে। তো রান্না করব, মাছ নামাইছি তো বরফ ছাড়ে না এখনও। মাছটা আরও আগে নামানো দরকার ছিল, তো মনে ছিল না আমার নামাতে। তো ঠিক আছে, কফি খাই তাহলে। তো কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।